প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের ভরবেগ সম্পর্কিত কিছু গাণিতিক সমাধান করব। আজকে আমরা পড়ব ভরবেগ সম্পর্কিত ষাটটি ম্যাথ। তাহলে দেখো, এই সবগুলো হচ্ছে আমাদের ভরবেগ এবং ভরবেগের পরিবর্তন এবং গুলির বন্দুকের ম্যাথ এবং হচ্ছে সংঘর্ষের ম্যাথ। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান হোসেন। চলো শুরু করি। প্রথম প্রশ্নটি দেখো, বিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল দশ কেজি ভরের কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে এর ত্বরণ টু মিটার পার সেকেন্ড হলো। দুই সেকেন্ড পর ভরবেগের পরিবর্তন কত? তাহলে আমাদের দুই সেকেন্ড পর ভরবেগের পরিবর্তন কত সেটা সেটা বের করতে হবে। তাহলে দেখো, ভরবেগের পরিবর্তন del P equal to M শেষ বেগ মাইনাস আদি বেগ। তাহলে দেখো, আমাদের ভরবেগের পরিবর্তন বের করতে হবে। এখানে আমাদের আদি বেগ, এখানে আমাদের বস্তুর ভর আছে হচ্ছে দশ কেজি, আদি বেগ হচ্ছে টু মিটার পার সেকেন্ড, কিন্তু শেষ বেগ আমরা দেওয়া নাই। তাহলে সময় দেওয়া আছে হচ্ছে দুই সেকেন্ড। তাহলে শেষ বেগ কত হবে? আমরা জানি শেষ বেগ সূত্র হচ্ছে V equal to U plus A T. তাহলে এখানে আমরা তাহলে এখানে আমরা যদি মান বসাই, তাহলে এখান থেকে পাবো হচ্ছে সিক্স মিটার পার সেকেন্ড। তাহলে এখানে মানগুলো বসাই, দশ, শেষ বেগ পাইছি ছয়, আদি বেগ হচ্ছে দুই, তাহলে এখান থেকে পাবো হচ্ছে দশ গুণ চার, তাহলে এখানে অ্যান্সার হবে চল্লিশ। আর ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। তাহলে দেখো, প্রশ্নটি হচ্ছিল দুই মিটার পার বেগে একটা আদি বেগে গতিশীল একটা ভরের বস্তুর উপর বল প্রয়োগ করলাম, তাহলে এত ত্বরণ সৃষ্টি হয়। বলছে দুই সেকেন্ড পর ভরবেগের পরিবর্তন কত। প্রথমেই আমরা ভরবেগের যে সূত্র del P equal to M শেষ বেগ মাইনাস আদি বেগ, সূত্রটি বসাইলাম। এম এর মান দেওয়া আছে, আদি বেগ দেওয়া আছে এবং সময় দেওয়া আছে, কিন্তু আমাদের শেষ বেগ ছিল না, কিন্তু আমরা সময় এবং ত্বরণের মান উদ্দীপক থেকে বসে শেষ বেগ বের করলাম। তারপরে মান বসাই আমরা অ্যান্সারটি পেয়ে গেলাম।
দ্বিতীয় প্রশ্নটি দেখি, বিশ মিটার পার সেকেন্ড বেগে একটি বিশ গ্রাম ভরের টেনিস বল নিক্ষেপ করলে এটি দেওয়ালে ধাক্কা খেয়ে আবার একই দিকে ফিরে আসে। অর্থাৎ আমরা দেওয়ালে একটি টেনিস বল নিক্ষেপ করলাম, তো নিক্ষেপ করার কারণে কি হবে, আবার বলটি ফিরে আসবে। তাহলে এই ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন কত? আমরা এখন কত আমরা সূত্র লিখব। আমরা জানি ভরবেগের পরিবর্তন ডেল পি ইকুয়াল টু হচ্ছে এম শেষ বেগ মাইনাস আদি বেগ। তাহলে এখান থেকে আমরা সাইড নোট লিখি, আমাদের বস্তুটার ভর হচ্ছে বিশ গ্রাম, গ্রামকে অবশ্যই আমাদের কেজি এস এ এককে বিশ ভাগ এক হাজার, তাহলে পাবো হচ্ছে আমরা zero point zero two K G. এখানে আমাদের আদিবেগ আদিবেগ আদিবেগকে আমরা মাইনাস ধরি, যে বিশ মিটার পার সেকেন্ড বেগে দেওয়ালে নিক্ষেপ করা হলো এবং একই বেগে ফিরে আসবে, কারণ ক্রিয়া প্রতিক্রিয়া সমান, সেক্ষেত্রে শেষ বেগ হবে বিশ মিটার পার সেকেন্ড। যে কোনো একটা, এটাকে মাইনাস ধরতে পারি অথবা এটাকেও ধরতে পারি আমরা। দেখো এখন যদি আমরা মান বসাই, ভর হচ্ছে zero point zero two K G, শেষ বেগ হচ্ছে বিশ, আদি বেগ হচ্ছে মাইনাস বিশ। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেট করলে এখানে জিরো পয়েন্ট জিরো টু আর এখানে পাবো হচ্ছে বিশ যোগ বিশ যোগ হয়ে যাবে চল্লিশ। তাহলে এটাকে আমরা ক্যাল পাচ্ছি হচ্ছে zero point eight K G metre per second. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ একটা বেগে আমরা একটা নির্দিষ্ট ভরের টেনিস বলকে দেওয়ালে নিক্ষেপ করলে সেটা কি আবার একই বেগে ফিরে আসে। তাহলে বেগ দুইটা সমান হবে কিন্তু একটা অপরটার বিপরীত হবে। তাহলে এখানে আমরা মান বসে ভরবেগের পরিবর্তন পেয়ে ভরবেগের পরিবর্তন পেয়ে গেলাম। তিন নম্বর প্রশ্নটি দেখি, চল্লিশ কেজি ভরের একটি বস্তুর উপর এক হাজার নিউটন বল জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময়ব্যাপী কাজ করে, বস্তুটির ভরবেগের পরিবর্তন কত হবে? তাহলে দেখো আমরা এখানে জানি যে ভরবেগের পরিবর্তনের যে সূত্র, দুইটা সূত্র, এর মধ্যে একটা সূত্র আমরা প্র্যাকটিস করলাম, মানে আরেকটি সূত্র আছে আমরা ভরবেগের পরিবর্তন del P equal to del P equal to F গুণ টি, অর্থাৎ বল গুণ সময়। তাহলে এখানে আমাদের বল কত দেওয়া আছে? এখানে আমাদের বল হচ্ছে এক হাজার নিউটন আর সময় দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো হচ্ছে পাঁচশো এবং ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। তাহলে চল্লিশ কেজি ভরের একটি বস্তুর উপর যদি আমরা এত নিউটন বল প্রয়োগ করি এত সময় ধরে, তাহলে ভরবেগের পরিবর্তন হবে বল গুণ। চার নম্বর প্রশ্নটি দেখি, দশ কেজি একটি স্থির দশ কেজি একটি স্থির বস্তুর উপর পনেরোশো নিউটন বল জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময়ব্যাপী কাজ করে, বস্তুর ভরবেগের পরিবর্তন কত হবে? ঠিক একটু আগে যে অঙ্কটা করাইলাম সেটার মতন এটা তোমরা করার চেষ্টা করবা। এটা করে তোমরা অ্যান্সারটা আমাদেরকে পাঠাবা। এটার অ্যান্সার হচ্ছে দুইশো পঁচিশ কেজি মিটার পার সেকেন্ড। তাহলে এটা তোমাদের কাজ, তোমরা এটা করে নিবা। পাঁচ নম্বর প্রশ্নটি দেখি, বিশ কেজি ভরের কোনো বস্তুকে পাঁচ নিউটন বলে ধাক্কা দিলে তিন সেকেন্ড পর এর ভরবেগ কত হবে? তাহলে ঠিক আগের মতন ভরবেগের পরিবর্তনের সূত্র এফ ইকুয়াল টু ভরবেগের পরিবর্তনের সূত্র del P equal to F T, এখানে এফ এবং সময়ের মান বসে আমরা অ্যান্সার বের করব। এটাও তোমরা করবা। এটার অ্যান্সার হবে হচ্ছে পনেরো কেজি মিটার পার সেকেন্ড। ছয় নম্বর প্রশ্নটি দেখি, এক কেজি ভরের একটি বন্দুক বন্দুক থেকে পাঁচশো গ্রাম ভরের একটি গুলি ছোড়া হলো। বন্দুকটি টু মিটার পার সেকেন্ড পশ্চাৎ বেগ প্রাপ্ত হলে গুলির শেষ বেগ কত হবে? তো এই বন্দুক এবং গুলির অঙ্কে আমরা যে সূত্রটা যাব এই বন্দুক এবং গুলির অঙ্কে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে ওটা জানি সেটা হচ্ছে আমরা জানি M V equal to minus M V. তাহলে গুলির শেষ বেগ, এটা হচ্ছে গুলির শেষ বেগ, গুলির ভর, বন্দুকের ভর এবং বন্দুকের শেষ বেগ। তাহলে দেখো গুলির শেষ বেগ বের করতে হবে, তাহলে ভি ইকুয়াল টু আমরা পাবো এম, বেগ বের করতে হবে, তাহলে ভি ইকুয়াল টু আমরা পাবো এম।
তাহলে এখানে মান বসাই, এখানে আমাদের বন্দুকের, তাহলে এখানে মান বসাই, এখানে আমাদের বন্দুকের ভর হচ্ছে, বন্দুকের ভর হচ্ছে এক কেজি, বন্দুকের শেষ বেগ হচ্ছে টু মিটার পার সেকেন্ড, তাহলে এবং পশ্চাৎ বেগ, তাহলে এখানে আমরা মাইনাস নেব, মাইনাস টু, এবং বন্দুকের ভর হচ্ছে পাঁচ গ্রাম, গ্রামকে আমাদের অবশ্যই কি করতে হবে, পাঁচ গ্রাম, এক হাজার দিয়ে ভাগ করে আমাদেরকে কেজিতে নিতে হবে। তাহলে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে five into ten inverse three KG. তাহলে মান বসাই five into ten inverse three. তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা অ্যান্সার পাবো হচ্ছে চারশো মিটার পার সেকেন্ড, যেটা হচ্ছে আমাদের গুলির শেষ বেগ। তাহলে এরকম বন্দুক এবং গুলির অঙ্ক থাকলে আমরা একটাকে মাইনাস ধরবো, কারণ এটা সামনের দিকে গেলেও, গুলিটা সামনের দিকে গেলেও বন্দুকটা পিছনের দিকে, সেজন্য আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করব এবং বেগটা পশ্চাৎ বেগ, তাই বেগের মানও মাইনাস চিহ্ন ব্যবহার করব। তাহলে দেখো এই ক্ষেত্রে সূত্র হচ্ছে গুলির ভর গুলির বেগ মাইনাস বন্দুকের ভর বন্দুকের বেগ। আমরা এখান থেকে গুলির বেগটা বের করেছি। তাহলে দেখি সাত নম্বর প্রশ্নটি, বস্তুদ্বয়ের মিলিত বেগের মান কত, অর্থাৎ মিলিত বেগের মান ভি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো এ একটা বস্তু যার ভর হচ্ছে চার কেজি, ভি একটা বস্তু যার ভর পাঁচ কেজি, এবং এই বস্তুটির বেগ হচ্ছে বারো মিটার পার সেকেন্ড, ভি বস্তুটির বেগ চার মিটার পার সেকেন্ড, অর্থাৎ এগুলো হচ্ছে আদি বেগ। আমাদের কি বস্তুদ্বয়ের যে সংঘর্ষ হবে, সংঘর্ষের শেষ বেগটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা জানি সংঘর্ষের ক্ষেত্রে ভরবেগের ভরবেগ ও শক্তি সংরক্ষণশীলতার নীতি অনুসারে আমরা জানি সংঘর্ষের আগে ও সংঘর্ষের পরে ভরবেগ সমান থাকে। তাহলে সংঘর্ষের আগে প্রথম বস্তুর ভর এম ওয়ান, আদিবেগ you one, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে এম টু you two, এবং সংঘর্ষের পর যেহেতু তাদের মিলিত বেগ সমান তাহলে বেগটাকে কমন নিতে পারি, সেক্ষেত্রে এম ওয়ান এম টু। তাহলে এই ক্ষেত্রে আমাদের ভি এর মান নির্ণয় করতে হবে। তাহলে ভিটাকে যদি আমরা এক পাশে রাখি তাহলে অ্যান্সার আমরা লিখতে পারবো হচ্ছে M one U one plus M two U two ভাগ M one plus M two. তাহলে দেখো এখানে আমরা মান বসাই, প্রথম বস্তুর ভর হচ্ছে চার কেজি, আদিবেগ বারো মিটার পার সেকেন্ড, দ্বিতীয় বস্তুর ভর পাঁচ কেজি, দ্বিতীয় বস্তুর বেগ হচ্ছে চার মিটার পার সেকেন্ড। দেখো এখানে আমরা মাইনাস কেন দিচ্ছি, কারণ প্রথম বস্তুটা যদি এই দিকে যায়, এটাকে যদি আমরা পজিটিভ প্লাস ধনাত্মক চিহ্ন দিইনি, তাহলে দ্বিতীয় বস্তুটা যাচ্ছে এইদিকে, এক্ষেত্রে আমাদের এটাকে ঋণাত্মক চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে দেখো এখন আমরা প্রথম বস্তু চার পাঁচ। এটাকে আমরা ক্যালকুলেট করি। ক্যালকুলেট করে আমরা অ্যান্সার পাবো two point four metre per second, অর্থাৎ বস্তুদ্বয়ের যে মিলিত বেগ, সেই মিলিত বেগটা হবে two point four metre per second. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। অধ্যায়ভিত্তিক এই ধরনের প্রশ্ন এবং কনসেপ্ট বুঝে নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার।